পঁচিশশো থেকে দুইশো কম, তেইশশো, তেইশশো থেকে তিনশো কম, দুই হাজার, দুই হাজার টাকায় পেয়ারটা ডেলিভারি চার্জ ফ্রি থাকবে দুই পেয়ার নিলে।
দেড়শো, দুই হাজার। জি ভাই, দুই পেয়ার নিলে।
এখানে
এগুলা দোনোটা ভাই মাদি।
অসাধারণ শেপ, আবার কি কইতেছেন দুইটাই মাদি, বড় বড় বলের মধ্যে একজোড়া পোটার কবুতর।
জি,
বড় ভাইয়ের কিন্তু এখানে অল টাইম কিন্তু সাত থেকে আট পেয়ার দশ পেয়ার পোটার থাকে। অনেক বন্ধুরা কিন্তু বোম্বাই লাভার রয়েছেন আমি জানি। আর বর্তমান সময় কিন্তু বোম্বাই কবুতরগুলো বেশি একটা পাওয়া যাইতেছে না। ব্ল্যাকের মধ্যে এক জোড়ায় আর দুটো ডিমও রয়েছে মাশাল্লাহ।
এক জোড়াই
ভাই গরম করে আলাইছে ভাই একবারে। জমা দুটো ডিম সহকারে এই পেয়ারটা মাত্র পনেরোশো টাকা, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে ইনশাল্লাহ।
মাত্র ষোলোশো।
মাত্র ষোলোশো।
জি ভাই,
আজকে আর কমায় দেন, আজকে আমি আইছি না।
আরও ভাই দুইশো টাকা কম, চোদ্দোশো টাকা।
কত? চোদ্দশো। তারপর কি ডেলিভারি চার্জ ফ্রি থাকবো?
অবশ্যই দুই পেয়ার নিলে।
বন্ধুরা দেখেন পেয়ারগুলা। আসসালামু আলাইকুম প্রিয় কলেজের ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা মুবারকবাদ। বন্ধুরা আজকে দেখানোর চেষ্টা করবো বন্ধুরা এ গ্রেড থেকে এ গ্রেড কোয়ালিটির কবুতর। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, মামাতো খালাতো ভাই এক্সিবিশন বনাম বিউটি কবুতর। আজকে দুইটাই মাদিনা ভাই, একদম সীমিত দাম বন্ধুরা।
জি ভাই,
তাছাড়া শুধু মাদিনা বন্ধুরা, আজকে কিন্তু ব্লো বার কালারের মধ্যে এক্সিবিশন রানিং নর রয়েছে, একদম সীমিত দামে নিতে পারবেন। আজকে তিন পট্টি একদম কড়া লালের মধ্যে ড্যানিশ কবুতর দেখতে পাচ্ছেন রানিং পেয়ার। এই যে দেখতে পাচ্ছেন রেসার কবুতর খুবই চমৎকারের মধ্যে মিলিবার কালার। ভাই এটার দাম কত ভাই?
এটার দাম পড়ে মা জি মাত্র চোদ্দোশো।
চোদ্দশো টাকা, মাত্র চোদ্দশো টাকা। তারপর ডেলিভারি চার্জ ফ্রি থাকবে ইনশাল্লাহ। দেখেন বন্ধুরা যারা বোম্বাই কবুতর খুঁজতেছে পাগলা হয়ে গেছেন, রানিং বোম্বাই দুইটা জমা ডিম সহকারে একদম পানি দামে নিতে পারবেন। তো যাই হোক বন্ধুরা আজকে চলে আসছি সবারই সুপরিচিত জনপ্রিয় খামারি আলম ভাইয়ের খামারে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, অনেকদিন পর আপনার লটটা হানা দিলাম ভাই।
জি ভাই,
হ্যাঁ, অনেকেই ডেলিভারি চার্জ ফ্রি ভিডিও চান, তো ডেলিভারি চার্জ ফ্রি কিন্তু ভিডিও দিয়ে থাকে একমাত্র আলম ভাই। হ্যাঁ, আর আলম ভাইয়ের ভিডিও কিন্তু আমি অনেকদিন পরে করলাম, কারণ ওনার এখানে যে রাস্তায় কাজ চলতেছে, যাতায়াতের প্রবলেম, এই কারণে আমি একটু গ্যাপ পড়ছে, আবার বৃষ্টি খাইতে দিন পড়ছে। যাই হোক আজকে রিসেন্টলি চলে আসছি। আজকে কিন্তু অসংখ্য পেয়ার রয়েছে বন্ধুরা। আর আলম ভাই কিন্তু আজকে একটা সুখবর দিবে। আলম ভাই কি সুখবরটা ভাই?
সুখবরটা আজকে যদি কোনো ভাই কবুতর মনে করেন এক পেয়ার নেয় তো ডেলিভারি চার্জ দিতে হবে, আর যদি দুই পেয়ার নেয় তাহলে ডেলিভারি চার্জ ফ্রি।
তাই নাকি?
জি ভাই, জি
হ্যাঁ, যত কম দামি কবুতর নেক না কেন delivery charge free.
দুই পেয়ার নিলে delivery charge free,
তো বন্ধুরা আজকে কিন্তু কবুতর থাকবে মোটামুটি সর্বনিম্ন ছয়শো টাকা জোড়া। ছয়শো টাকা জোড়া যদি আপনার দুই পেয়ার নেন, সারা বাংলাদেশে যে কোনো জেলায় নেবেন, ডেলিভারি চার্জ সম্পূর্ণরূপ ফ্রি থাকবে।
ফ্রি থাকবে
এবং আজকে কিন্তু অসাধারণ কিছু পেয়ার দেখাবো বন্ধুরা, ইন্টার মধ্যে সেটা উপলব্ধি করতে পারছেন। আজকে বেশি কথা না বাড়াইয়া, যেহেতু ভিডিওটা একটু লেন্দি হয়ে যাইতেছে, অনেকগুলো পেয়ার দেখাইতে হইব। আলম ভাই মোটামুটি সত্তর পঁচাত্তর হবে না?
অবশ্যই।
অবশ্যই হবে, যতটুকু পারি আমরা দেখানোর চেষ্টা করব। আর বড় ভাই আলম ভাই ঠিকানাটা বলে দেবেন, ফোন নাম্বারটা বলে দিবেন।
এটা chemical road, Zirabo, Ashulia, Savar, Dhaka.
ফোন নাম্বারটা?
Mobile mobile number zero one seven four nine zero five nine one double seven.
আচ্ছা, তো বন্ধুরা অনেকদিন পরে আসছি, জানেন তো কি একটা ডিসকাউন্ট থাকবে, একবার ফাটাফাটি একটা অফার থাকবে। সবাই পুরো ভিডিওটা কন্টিনিউ করতে থাকবেন এবং কম দামি হোক আর বেশি দামি হোক, যারা দুই পেয়ার কবুতর নিয়ে পালাইবেন তাদের জন্য মাগার সারা বাংলাদেশে চৌষট্টি জেলায় ডেলিভারি চার্জ ফ্রি থাকবে ইনশাল্লাহ। বড় ভাই চলো আমরা ভিডিওতে চলে যাই, সবার একটা সালাম দিয়ে দেন।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। দেখানোর চেষ্টা করবো বন্ধুরা, আজকে পুটার কবুতর রাজত্ব চলে আসছি ঢাকা জেলা আশুলিয়া থানায়। দেখেন থানায় না বন্ধুরা, আমার আর পুলিশে ধরে আনে নাই, এটা ভুল ভাইবেন না। যাই হোক, এই যে পিয়াটা দেখতে পাচ্ছেন, আলহামদুলিল্লাহ খুবই চমৎকার বড় বড় বলের মধ্যে একজোড়া পোটার কবুতর। বড় ভাইয়ের কিন্তু এখানে অল টাইম কিন্তু সাত থেকে আট পেয়ার দশ পেয়ার পোটার থাকে। আজকে মোটামুটি চার পাঁচ পেয়ার দেখাবো। বড় ভাই এটা নর কোনটা মাদি কোনটা?
এই যে সাদাটা।
সাদাটা নর, যেটা উপরে আছে, যে নিচতলায় আছে এটা মাদি।
জি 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 মাদি।
তবে এটা থেকে মুডটা কিন্তু আমার কাছে খুব ভালো লাগতেছে ভাই, জোস। মানে কবুতর পিজন যারা লাভার আছে উপভোগ করার মতো কিন্তু একটা টাইম না ভাই?
জি ভাই, এই পেয়ারটা পড়বে মাত্র পঁচিশশো।
এই পেয়ার কত পড়বে? মাত্র পঁচিশশো।
জি ভাই, আরও তিনশো টাকা কম, মাত্র বাইশশো টাকা, বাইশশো টাকা একদম।
আর আছে না ভাই? ও ভাই কমাই দেন না, তিনশো টাকা কম, কত? বাইশশো। আর আছে নাকি ভাই? বাইশশো টাকা। বাইশশো টাকার পেয়ার বন্ধুরা দেখতে পাচ্ছেন, তারপর ডেলিভারি চার্জ ফ্রি। খুবই চমৎকার পুটার ফুল রানিং, আজকে নিতে পারো মাত্র বাইশশো টাকা। এবং দুই পেয়ার যারা নেবেন সারা বাংলা ডেলিভারি চার্জ ইনশাল্লাহ ফ্রি থাকবে। আলম ভাই, আরে ভাই অনেকদিন পরে এসে আছে, কোয়ালিটি দেখাইতেছেন ভাই যে আমার ডিম আছে, এটা একটু খুলেন না ভাই, একটু খুলেন। অনেক বন্ধুরা কিন্তু বোম্বাই লাভার রয়েছেন আমি জানি, আর বর্তমান সময় কিন্তু বোম্বাই কবুতরগুলো বেশি একটা পাওয়া যাইতেছে না, এর মধ্যে ব্ল্যাক কালারটা আরও কম পাওয়া যাইতেছে। তো যাই হোক, আলম ভাইয়ের কাছে দেখতে পাচ্ছি খুবই চমৎকার। ভাই কি এক জোড়ায় বোম্বাই?
জি ভাই, এক জোড়াই।
আজকে ব্ল্যাকের মধ্যে এক জোড়ায়, আর দুটো ডিমও রয়েছে মাশাল্লাহ। ভাই গরম করে আলাইছে ভাই একবারে, তাও দিয়ে শীতের দিনে। যাই হোক বন্ধুরা, জুড়িগুলো দেখতে পাচ্ছেন, আমি আর কিছু বলবো না, কারণ একটু লাড়াচাড়া বেশি দিলে দেওয়া যায় ডিমের উপরে পা পড়লে ডিমগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা। তা ভাই এটা কি নর না মাদি?
জি ভাই, সামনেরটা হচ্ছে যাইয়া নর, মাদি।
সামনেরটা নর আর পিছনেরটা মাদি। যাই হোক, জোড়া কত পড়বে বড় ভাই?
জোড়াটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে ভাই মাত্র সতেরোশো টাকা, ডিম সহ ভাই, জমানো ডিম সহ ভাই
মাত্র সতেরোশো টাকা। আর আছে নাকি? জমানো ডিম সহকারে মাত্র সতেরোশো।
সতেরোশো।
আরও আছে নাকি ভাই?
না, আরও দুইশো টাকা কম ভাই, পনেরোশো টাকা।
কত? পনেরোশো। পনেরোশো টাকায় বন্ধুরা ব্ল্যাক বোম্বাই পেয়ে যাচ্ছেন দুইটা জমা ডিম সহকারে। এরপরে কিন্তু যারা দুই পেয়ার কবুতর নেবেন, কম দামি হোক আর বেশি দামি হোক, ডেলিভারি চার্জ সম্পূর্ণরূপে ফ্রি থাকবে সারা বাংলাদেশ। আর যদি কম চান তাহলে কেমনি দিব কম? দেখেন জমা দুটো ডিম সহকারে এই পেয়ারটা মাত্র পনেরোশো টাকা, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে ইনশাল্লাহ। আজকে পেয়ার যা দেখাবো বন্ধুরা, এ গ্রেড কোয়ালিটি, দেখেন কত চমৎকার মিলিবার কালারের মধ্যে মানে বডি ফিটনেস বন্ধুরা একেবারে কিং এর মতো একজোড়া। আর রেসার কবুতর না বড় ভাই?
জি ভাই, রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো।
রেসার কবুতর কি রানিং পিয়ার, ডিম বাচ্চা করছে? মাশাল্লাহ কালার ভাই, মাশাল্লাহ কালার, যেমন নর তেমন মাদি। জোড়া কেমন দাম পড়বে?
জোড়াটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে ভাই মাত্র ষোলোশো।
মাত্র ষোলোশো।
জি ভাই,
আজকে আর কমায় দেন, আজকে আমি আইছি না।
আরও ভাই দুইশো টাকা কম, চোদ্দোশো টাকা।
কত? চোদ্দশো। তারপর কি ডেলিভারি চার্জ ফ্রি থাকবো?
অবশ্যই দুই পেয়ার নিলে।
বন্ধুরা দেখেন বিয়ারগুলা খুবই চমৎকারের মধ্যে রেসার কবুতর, মিলিবার কালারের মধ্যে নর মাদি same to same full running. আজকে মাত্র চোদ্দশো, তারপর ডেলিভারি চার্জ ফ্রি থাকবে যারা দুই পেয়ে নেবেন তাদের জন্য। আলহামদুলিল্লাহ মাত্র চোদ্দশো টাকা নিতে পারবেন। বড় ভাই এগুলো কি ড্যানিশ দেখাইতেছেন?
জি ভাই,
মাশাল্লাহ খুবই চমৎকার, একদম মানে টানা পায়ে ড্যানিশ কবুতর, বড় বড় সাইজের না?
জি ভাই, রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো রানিং পেয়ার ভাই।
এটা কি রানিং পেয়ার, ডিম বাচ্চা করছে? একটু দৌড়াদৌড়ি বেশি করতেছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন।
এই যে গিয়ারটা দেখেন।
গিয়ারটা দেখামু, এই যে দেখেন বন্ধুরা গিয়ারটা, এটা হচ্ছে মাদি, মাশাআল্লাহ খুবই চমৎকার।
জি, এটা মাদি
আর ওই জোড়া হচ্ছে নর, মানে নর মাদি সেম টু সেম।
না,
এই জোড়া কত পড়বে বড় ভাই?
মাত্র পঁয়ত্রিশশো, তিন হাজার পাঁচশো, পাঁচশো টাকা ডিসকাউন্ট, তিন হাজার দুই পেয়ার নিলে।
মাত্র তিন হাজার পাঁচশো। আরও আছে নাকি আজকে? পাঁচশো টাকা ডিসকাউন্ট, তিন হাজার। ডেলিভারি আজকে ফ্রি থাকবো, দুই পেয়ার নিলে থাকবো বন্ধুরা। এই যে পেয়ারটা দেখেন, যা দেখবেন যেন এন দেখবেন। এই যে পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, আজকে নিতে পারবেন বাইরের কাছ থেকে মাত্র তিন হাজার টাকা। তিন হাজার টাকা। তারপরে যারা দুই পেয়ার নেবেন ডেলিভারি চার্জ ফ্রি রাখবো। দেখাই দিই যে আরেকটু চোখের গিয়ারটা, এই দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার অস্থির। এই পেয়ারটা যারা নেবেন দ্রুত করবেন, মাত্র তিন হাজার টাকার মধ্যে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। আমরা কি দেখতেছি বড় ভাই?
এটা টেলমার্ক ভাই,
এদেরকে টেলমার্ক কবুতর বলা হয়, আমি তো জানি, তারপরে মাঝে মাঝে আলম ভাইয়ের জিগাই দি ভুলে টুলে গেছি নাম। বন্ধুরা দেখেন কোয়ালিটি, আলহামদুলিল্লাহ মানে দেখার মতো কোয়ালিটি, ঠিক আছে। এটা কি নর না মাদি ভাই? বামেরটা নর আর ডানেরটা মাদি।
বামেরটা ভাই নর, মাদি।
একটা হচ্ছে চকলেট কালার, একটা হচ্ছে ইয়েলো কালার। মাশাআল্লাহ এই পেয়ারটা কত পড়বে বড় ভাই?
এই পেয়ারটা কোনো ভাই যদি না, এটার দাম পড়বে ভাই আঠারোশো টাকা,
আঠারোশো টাকা। তার দাম চলবে ষোলোশো টাকা।
আরও দুইশো কম, ষোলোশো টাকা, ষোলোশো টাকা একদম।
আরও আছে নাকি ভাই? ষোলোশো টাকা একদম কে পনেরোশো করে দেন আজকে দিছেন।
আচ্ছা ভাই পনেরোশো টাকা।
আর বন্ধুরা এই পেয়ারটা যারা নিবেন এটা কিন্তু মোটামুটি মানে অন্যরকম বেবি পেতে পারেন, আমাদের ধারণা। যাই হোক আলহামদুলিল্লাহ অন্য নতুন একটা কালার চলে আসবে ইনশাল্লাহ। এই পেয়ারটা যারা নেবেন দাম পড়বে মাত্র পনেরোশো টাকা, তারপর ডেলিভারি চার্জ ফ্রি থাকবে যারা দুই পেয়ার নেবেন। ও ভাই এগুলো কি
ভাই এগুলা দোনোটা ভাই মাদি।
অসাধারণ শেপ। আবার কি কইতেছেন দুইটা মাদি?
জি
<laughs> মাদি হয়েছে তাই কি হয়েছে বন্ধুরা, মাদির আর কিন্তু দাম বেশি। একটা হচ্ছে বিউটি, একটা হচ্ছে এক্সিবিশন নাকি ভাই?
জি ভাই,
এই যে বন্ধুরা এক্সিবিশন দেখতে পাচ্ছেন, মাদি কবুতর। একটা সময় কিন্তু এক পিস এক্সিবিশন ব্ল্যাক কালার যেগুলো ছিল রানিং মাদিগুলো সেল হইতো তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজার টাকায় আলহামদুলিল্লাহ। এই সেই দাম কিন্তু আলম ভাই আজকে দিব না, আজকে দিব একদম সীমিত দাম নাকি ভাই?
জি ভাই,
আচ্ছা দুটো হচ্ছে রানিং মাদি, একটা হচ্ছে বিউটি, একটা হচ্ছে এক্সিবিশন, দুইটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে। বড় ভাই ও ভাই কোনটা কত পড়বে?
জি ভাই, এটা এক্সিবিশনটা পড়বে চার হাজার পাঁচশো টাকা,
এক্সিবিশন পড়বে সাড়ে চার হাজার টাকা, আর বিউটিটা কত পড়বে?
সাড়ে চার হাজার টাকা। বিউটিটা পড়বে পঁচিশশো টাকা,
পঁচিশশো টাকা। দাম আসে কত? সাড়ে চার আর হচ্ছে পঁচিশ, পাঁচ সাত হাজার।
সাত হাজার।
আচ্ছা আর দুটো একসাথে নিলে
দুইটা একসাথে নিলে আরও এক হাজার টাকা ডিসকাউন্ট, ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা। যাই হোক বন্ধুরা দুইটার শেপই কিন্তু যেটা বিউটি আছে, বিউটির দিক থেকে দেখলে কিন্তু হাই লেভেলের শেপ দেখতেই পাচ্ছেন। আর যারা এক্সিবিশন রয়েছে আলহামদুলিল্লাহ এক্সিবিশনটা সেই শেপ। দুইটাই কিন্তু বন্ধুরা মাদি কবুতর দেখতেই পাচ্ছেন, দুইটাই রানিং। যারা বিউটি নেবেন মাত্র পঁচিশশো টাকা। ভাই দামাদামি চলবে? ও দামাদামি অনেক করে দিচ্ছেন না?
হ্যাঁ জি জি
আর যারা এক্সিবিশন নেবেন ওটা চার হাজার পাঁচশো টাকা দুইটা দাম আসে সাত হাজার। যারা দুইটা একসাথে নেবেন তাদের জন্য মাত্র ছয় হাজার, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি। ভাই ও ভাই ভুল করলাম নাকি?
জি ভাই, ঠিক আছে ভাই।
সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি ছয় হাজার টাকার মধ্যেই। আলম ভাই এটা কি দেখাইতেছেন? এক পিস সিঙ্গেল, আরেক আরেক পিস আজকে কাবুয়া কবুতর বন্ধুরা দেখেন।
জি ভাই।
হ্যাঁ আমি একটু শেপটা দেখাই বন্ধুরা একটু কাছ থেকে।
ভাই শরীরে ওজনই আছে মনে করেন আটশো গ্রাম,
হ্যাঁ ভাই তো ধরে রাখা পারি না ভাই। এই যে দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার, একদম পাথর চোখের মধ্যে। এটা রানিং নর ভাই, এই নটটা কত পড়বে?
রানিং not. এই নটটা কোনো ভাই যদি নেয় তো এটার দাম পড়বে ভাই মাত্র মাত্র পঁচিশশো, আরও পাঁচশো টাকা কম, দুই হাজার টাকা।
কত? মাত্র পঁচিশশো, দুই হাজার। আরো আছে নাকি?
না ভাই দুই হাজার টাকা একদম, একদম দুই হাজার।
দিয়ে দেন রাগ করে আরো কমিয়া, একদম দুই হাজার বন্ধু, আর রাগ উঠে না। যাই হোক ব্লোবার কালারের মধ্যে দেখতে পাচ্ছেন একটু লাইট লাইট ভাব আলহামদুলিল্লাহ। এটা রানিং নর আজকে মাত্র দুই হাজার টাকা নিতে পারবেন, সে প্রাইসে দেখতে পাচ্ছেন। হ্যাঁ এবং সারা বাংলাদেশে নিতে পারবেন মাত্র দুই হাজার টাকা। বড় বড় মতো কিন্তু আলম ভাই কিন্তু পুটার কবুতরের জন্য বিখ্যাত, সেটা আগেও জানেন এখনও জানেন আলহামদুলিল্লাহ। তো পুটার কবুতর না থাকলে কিন্তু লোপটের আলম ভাই সৌন্দর্য বাড়ে না। এই যে দেখতে পাচ্ছেন পোটার কবুতর আজকে মোটামুটি সাত পেয়ার পোটার কবুতর আছে। আমরা বেশ কিছু কালার দেখাবো চেষ্টা করবো। বড় ভাই এটা কি রানিং হয়েছে?
জি ভাই, এটা রানিং পেয়ার।
রানিং পেয়ার ডিম বাচ্চা করানো না, এটা হচ্ছে অ্যালমন্ড কালার বলা চলে না।
জি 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 জি।
এই পেয়ারটা কত পড়বে বড় ভাই?
এই পেয়ারটা কোনো ভাই যদি নেয় তো এটার দাম পড়বে ভাই মাত্র বাইশশো টাকা।
মাত্র বাইশশো টাকা, দুই হাজার টাকা, অত আঠারোশো টাকা।
আরও দুশো টাকা কম, আরও দুশো কম, আঠারোশো টাকা, একদম আঠারোশো।
আর কি কমো বন্ধুরা, কিছু বলার আছে আমার? কিন্তু বলার নাই। এই যে দেখতে পাচ্ছেন পায়ের ফেদারগুলো শুরু করে মাশাল্লাহ অ্যালমন্ড কালারের মধ্যে রানিং পেয়ার পোটার কবুতর আজকে মাত্র আঠারোশো টাকা। কিছু বলার নেই আমার, মাত্র আঠারোশো টাকায় নিতে পারবেন। তারপর কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি থাকবে যারা দুই পেয়ার একসাথে নেবেন। যেমনটা বলছিলাম বন্ধুরা, আলম ভাইয়ের এখানে মনে করেন পোটার কবুতর না থাকলে কিন্তু চলে না। এই যে দেখতে পাচ্ছেন, কারণ পোটার কবুতর কাস্টমার আলম ভাইয়ের বেশি। বড় ভাই একটা অ্যালমন্ড, একটা হচ্ছে ফুল হোয়াইট, হোয়াইটটা কি নর না মাদি?
জি ভাই। জি, হোয়াইট, হোয়াইটটা নট,
হোয়াইটটা নর। বন্ধুরা সাইজ দেখেন, আর দাঁড়ানো গ্যাটার পর দেখেন আলহামদুলিল্লাহ। আর এই যে এটা হচ্ছে অ্যালমন্ডটা মাদি।
মাদি,
এই পেয়ারটা কত পড়বে ভাই রানিং পেয়ারটা?
মাত্র পঁচিশশো।
মাত্র পঁচিশশো।
জি ভাই, আরও দুইশো কম,
তারপরে কত? আরো দুইশো কম। তারপরে কত?
আরও তিনশো কম, দুই হাজার টাকা,
আরো তিনশো কম। তার মানে পঁচিশশো থেকে দুইশো কম, তেইশশো, তেইশশো থেকে তিনশো কম, দুই হাজার।
দেড়শো, দুই হাজার।
দুই হাজার টাকায় পেয়ারটা ডেলিভারি চার্জ ফ্রি থাকবে দুই পেয়ার নিলে।
জি ভাই, দুই পেয়ার নিলে।
এখানে আর কি কমো বন্ধু, কিছু বলার নাই। যেমন সাপোজ এই পেয়ারটা দেখেন ফুল রানিং পেয়ার, হোয়াইটটা হচ্ছে নর, অ্যালমন্ডটা মাদি, দুইটার বলই কিন্তু একশো একশো, পায়ের ফেদা থেকে শুরু করে দেখতে পাচ্ছেন। এই পেয়ারটা আজকে মাত্র দুই হাজার টাকা। এর আগে যে পেয়ারটা দেখাইছি, এই যে পেয়ারটা রানিং পেয়ার, এই পেয়ারটার দাম পড়বে মাত্র আঠারোশো টাকা। যারা দুই পেয়ার একসাথে নেবেন তাদের জন্য পড়তেছে কত ভাই?
আটত্রিশ।
আটত্রিশশো টাকা, তিন হাজার আটশো টাকায় দুই পেয়ার। তারপর কিন্তু সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। এখন বাইবে দেখেন, যদি দেখা যায় যে সারা বাংলাদেশে এক এক জায়গায় একরকম ডেলিভারি চার্জ লাগে, কিছু জায়গায় তিনশো টাকা লাগে, কিছু জায়গায় পাঁচশো টাকা লাগে, আবার বরিশালের দিকে দিলে, উত্তরবঙ্গের দিকে দিলে ছয়শো সাতশো পর্যন্ত লেগে যায়। তাহলে এই পেয়ারটা মানে দুই পেয়ার ডেলিভারি দিলে যে
এখন বর্তমানে ভাই হরতাল বা লকডাউন, বুঝছেন, এখন নিতে চায় না, আরো দুইশো টাকা বেশি লাগে এখন
হ্যাঁ ওনার নিতে চায় না, বেশি লাগে। হ্যাঁ এখন বুঝেন তাহলে কবুতর দুই জোড়ার মধ্যে থেকে আটত্রিশশো টাকা লাগতেছে ডেলিভারি চার্জ ফ্রি দিয়া। তাহলে আজকের অফারটা কেমন চলতেছে অবশ্যই কমেন্টে জানাবেন আলহামদুলিল্লাহ। তো যাদের ভালো লাগে খুবই দ্রুত করবেন। ভাই এগুলো কি দেখাইতেছেন ভাই?
ভাই। এটা
কুখ্যাত শেপের মধ্যে এক জোড়া হোয়াইট কালার বিউটি, মাশাআল্লাহ।
বিউটি,
এটা কি রানিং পেয়ার বড় ভাই?
এটা রানিং পেয়ার ভাই এটা।
ডানেরটা নর, বামেরটা মাদি।
হ্যাঁ জি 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 জি।
আচ্ছা এটা দেখাই যায় আলহামদুলিল্লাহ নর মাদি কাকে বলে আর আমার বন্ধুরাও চিনতে পারে। এই জোড়া কত বড় বড় ভাই?
এই জোড়াটা কোনো ভাই যদি না, এটার দাম পড়বে ভাই মাত্র আঠারোশো টাকা।
মাত্র আঠারোশো টাকা। আরো আছে নাকি ভাই?
আরো দুইশো টাকা কম, ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। আরো আছে নাকি ভাই? পনেরোশো করে দেন আজকে।
পনেরোশো করা যায় না, করে দিলাম ভাই।
বাঘে করে দিছেন, বাঘে ভালাই দিছি বন্ধুরা।
জি ভাই,
এই যে দেখেন একদম সাদা দবদবে হোয়াইট কালার বিউটিফুল রানিং, ডানেরটা মাদি বামেরটা নর। আজকে জোড়াটা, আজকে জোড়াটা মাত্র পনেরোশো। তারপরে দুই পেয়ার নিলে ডেলিভারি চার্জ ফ্রি। ও ভাই খুবই চমৎকার গেটআপটা লাগতেছে ভাই, দাঁড়ানো স্টাইলটা কিন্তু সেই।
জি ভাই।
এটা কি কবুতর জোড়া ভাই?
এটা ভাই শৌখিন।
শৌখিন পেয়ার।
জি জি
তবে আমার কাছে একটা একটু ডান কালার লাগতেছে বামেরটা, না ভাই না মাক্সি ডান কালার, আর একটা হচ্ছে ফুল ব্ল্যাক কালার।
জি ভাই।
নর কোনটা মাদি কোনটা বড় ভাই?
এই ব্ল্যাকটা হচ্ছে নর।
ব্ল্যাকটা নর যেটা ডানে আছে রানিং নর।
জি জি। রানিং নর না ভাই, এটা বেবি ভাই,
বেবি দূর মিয়া, বেবি কবুতর এত বড় হয় নাকি?
এটা পাঁচ ছয় ফেদারের।
পাঁচ থেকে ছয় পাতে সেটা বলেন, সেমি এডেল বলা চলে, এটা আবার বেবি কয়। যাই হোক ওটা হচ্ছে নর।
জি
আর এই যে এখন ডানেরটা এটা মাদি হবে, এটা মাদি হবে।
জি জি।
এর কয় ফেদার?
এটা ওই একই, এক ঘরের ভাই।
একই সেম, এক ঘরেরই, মানে বাবা মার ঘর থেকে এরকম আসছে।
জি জি। আসছে।
যাই হোক পেয়ারা কত পড়বে?
পেয়ারটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে ভাই মাত্র পঁচিশশো।
মাত্র পঁচিশশো।
জি ভাই।
আছে না ভাই আরো ওই যে সাইডে সুইডে থাকে, সরাই দেন নাকি একটু কমে দেন, আরো পাঁচশো টাকা কম, কত?
আরও পাঁচশো টাকা কম ভাই, দুই হাজার টাকা, একদম দুই হাজার।
দুই হাজার। আরো আছে নাকি? একদম এক রেট বন্ধুরা, দুই হাজার টাকা এই জোড়াটা নিতে পারবেন। চার থেকে সরি পাঁচ থেকে ছয় ফেদার হয়ে গেছে, সেমি এডেল বলা চলে।
জি।
এই পেয়ারটা নর্মাদি উকে মাত্র দুই হাজার টাকা নিতে পারবেন। ক্যাটারটা দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ। যারা দুই পেয়ার নেবেন ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। মনের মতো আজকে কিছু পেয়ার দেখানোর চেষ্টা করব, ধৈর্য সহকারে ভিডিওগুলো দেখবেন। আর অ্যাকচুয়ালি যারা অল্প দামে কবুতরগুলো খুঁজে থাকেন, মোটামুটি পাঁচশো থেকে ছয়শো টাকা জোড়া কবুতরগুলো, তাদের জন্য আজকে ভিডিওটা হেল্পফুল হবে। এই যে পেয়ারটা বড় ভাই কি কাশ্মীরি রেসার না?
কাশ্মীরি রেসার
ইয়েস, আমি ঠিক ধরছি, এটা হচ্ছে কাশ্মীরি রেসার। আর নরার মাদি কিন্তু বন্ধুরা আলহামদুলিল্লাহ। বাইরে কি রানিং হয়েছে?
রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করানো।
রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো।
জি
সমস্ত যে ডানেরটা হচ্ছে মাদি, বামেরটা নর।
জি জি।
জোড়া কেমন দাম চাচ্ছেন বড় ভাই?
জোড়াটা কোনো ভাই যদি নেয় তাহলে এটা দাম পড়বে ভাই মাত্র ষোলোশো টাকা।
কত? ষোলোশো টাকা। আরও আছে নাকি আজকে?
আরও একশো টাকা কম, পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। যাই হোক বন্ধুরা, এই চমৎকার পেয়ারটা যারা নেবেন, কাশ্মীরি রেসার ফুল রানিং, কালারটাগুলো দেখতেই পাচ্ছেন। ভাই এত ওজন কে ভাই, পাথর খাওয়ান নাকি? যাই হোক, এই পেয়ারটা আজকে মাত্র পনেরোশো টাকা নিতে পারবেন। তারপরেও কম দামি হোক আর বেশি দামি হোক, যারা দুই পেয়ার নেবেন তাদের জন্য ডেলিভারি চার্জ সম্পূর্ণরূপে ফ্রি থাকবে ইনশাআল্লাহ। যারা কালারিং গুল্লা কবুতর খুঁজতে খুঁজতে মানে দম ফাটিয়ে ফেলান, তাদের জন্য আজকে কিন্তু বেশ কিছু পেয়ার থাকবে, মোটামুটি বিশ পেয়ার থাকবে বিভিন্ন কালারের মধ্যে কালারিং গুল্লা কবুতর। আমরা বেশি না, দুই চার পাঁচ পেয়ার কালারিং গুল্লার মধ্যেই দেখাবো। যাদের এর অতিরিক্ত লাগে তারা বাইকে নক করবেন, দেওয়া যাবে ইনশাল্লাহ। বড় ভাই, এখানে আমরা দেখতে পাচ্ছি রেড কালারের মধ্যে কালারিং গুল্লা, এটা কি রানিং হয়েছে?
গোল্লা, এটা রানিং পেয়ার।
ডানেরটা মাদি, বামেরটা নর।
জি নর।
ইয়েস, এই পেয়ারটা কত পড়বে?
এই পেয়ারটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে ভাই পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। আর একটু কম টম দেন না কে ভাই?
ভাই আরও দুইশো টাকা কম, তেরোশো টাকা।
তেরোশো টাকা। আর একটু কম দেন না কে ভাই?
আরও একশো কম, বারোশো টাকা।
বারোশো টাকা। আরও আছে নাকি ভাই?
না, একদম একদম বারোশো।
আর নাই। তবে আমার একটা অনুরোধ থাকবে, যেহেতু আপনি কালারিং গুল্লা কবুতরগুলো কোয়ালিটি ভালো আর বডি ফিটনেস সবগুলোই ভালো দেখতেছি আলহামদুলিল্লাহ, যারা দুই চার পাঁচ দশ পেয়ার নিবে তাদের আর কিছু ডিসকাউন্ট দিয়েন, ঠিক আছে?
জি ভাই।
যাই হোক বন্ধুরা, এই পেয়ারটা ফুল রানিং নিতে পারবেন মাত্র বারোশো টাকার মধ্যে। বরাবর মতো দুই পেয়ার করে নিলে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। সেটা বাংলাদেশের যে কোনো জেলা থেকে নেবেন, কোনো সমস্যা নেই, ডেলিভারি চার্জ যতই লাগুক ফ্রি থাকবে। ভাই এগুলো আবার কি দেখতেছি আমরা? ড্যানিশ, এটা কি রানিং পেয়ার?
ডেনিশ, এটা বেবি ভাই।
বেবি? কি কোন ভাই, বেবি অবস্থায় এত চমৎকার মানে ইগুলা চলে আসছে, বারগুলা।
জি,
বন্ধুরা দেখেন বারগুলো কাছ থেকে দেখাই দেই, এখনই কিন্তু টকটকা লাল, ওই যেটা দেখতে পাচ্ছেন।
টকটকা লাল ভাই।
এটা কয় ফেদার চলতেছে বড় ভাই?
এটা তিন চার ফেদার।
তিন থেকে চার ফেদার। নর্মাদি কি হবে না?
অবশ্যই।
এক ঘরে বেবি বন্ধুরা, নর্মাদিও কিন্তু আলহামদুলিল্লাহ। এই পেয়ার কেমন দাম পড়বে বড় ভাই?
এই পেয়ারটা কোনো ভাই যদি নেয় তাই এটার দাম পড়বে ভাই মাত্র সতেরোশো টাকা।
মাত্র সতেরোশো টাকা।
জি ভাই, আরও দুইশো টাকা কম, পনেরোশো।
আছে নাকি আরো? কত? পনেরোশো। আরে সর্বনাশ, এত কিছু রয়েছে বন্ধুরা দেখেন, ব্ল্যাক ডায়মন্ড যাকে বলা হয়, জোড়া বেবি, তিন থেকে চার ফেদার হয়ে গেছে নর্মাদি আলহামদুলিল্লাহ। এই পেয়ার আজকে নিতে পারবেন আজকে মাত্র পনেরোশো টাকা। ডেলিভারি চার্জ কিন্তু আবার ফ্রি থাকবে বন্ধুরা। আলম ভাই, কি রানিং পেয়ার?
রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো,
ডিম বাচ্চা করছে? রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো, চিলা কবুতরের জোড়া, ডান একটা নর আর এই বামেরটা মাদি।
মাদি।
পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন আলম ভাই?
পেয়ারটা কোনো ভাই যদি নেয় তো এটার দাম পড়বে ভাই মাত্র বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা।
জি ভাই, আরও একশো টাকা কম।
আরও আছে নাকি কিছুটা? আরও একশো টাকা কম, মাত্র এগারোশো টাকা।
জি ভাই, এগারোশো টাকা।
বন্ধুরা দেখে রাখেন, চিলা কবুতরের জোড়াটা ফুল রানিং। এই পেয়ারটা আজকে মাত্র এগারোশো টাকা। তারপরেও ডেলিভারি চার্জ ফ্রি। যারা দুই পেয়ার নেবেন, যে কোনো দুই পেয়ার ডেলিভারি চার্জ ফ্রি থাকবে এগারোশো টাকার মধ্যেই। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এক জোড়া রেড চেক কালারের মধ্যে চিলা কবুতর, সরি এটা রেসার কবুতর, রেড চেক কালার মধ্যে রেসার কবুতর। এটা কি ডিম আছে বড় ভাই?
আর ডিম আছে
এটা ডিম রয়েছে বন্ধুরা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ দুটো ডিম রয়েছে। বড় ভাই এটা কি ডিম সহকারে কি সেল করা যাবে?
অবশ্যই ভাই।
এই পেয়ারটা কমের মধ্যে কত দাম পড়বে?
এই পেয়ারটা কোনো ভাই যদি নেয় তো এটার দাম পড়বে ভাই মাত্র আঠারোশো।
মাত্র আঠারোশো।
আরো দাম টাম কমবে নাকি?
আরও দুশো টাকা কম, ষোলোশো, আরও একশো কম, পনেরোশো টাকা।
আরো দুইশো টাকা কম, ষোলোশো। আরো আছে নাকি? আরো একশো কম, পনেরোশো। বন্ধুরা রেড চেক কালারের মধ্যে রেসার পিয়ারটা দেখতে পাচ্ছেন, নর্মালি সেম টু সেম, ডিম সহকারে, জমা ডিম সহকারে আজকে মাত্র পনেরোশো টাকা। তারপরে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে যারা দুই পেয়ার নেবেন তাদের জন্য। ভাই মাশাআল্লাহ আমরা খুবই চমৎকার এখানে আরেক জোড়া দেখতে পাচ্ছি, সম্ভবত মিলি কালারের মধ্যে মিলিবার কালার রেসার।
জি ভাই, রানিং পেয়ার ভাই,
এটা কি রানিং পেয়ার ভাই? রানিং পেয়ার ডিম বাচ্চা করানো, যেটা এই যে লাইট কালার এটা কি নর না মাদি?
এটা নর
এটা নর, যেটা ডিপ কালার এটা মাদি না?
মাদি।
রানিং পেয়ার। এই জোড়া কেমন দাম পড়বে?
এই জোড়াটা কোনো ভাই যদি নেয় এটার দাম পড়বে ভাই, আমার চাওয়া দাম থাকবে দুই হাজার টাকা
চাওয়া দাম দুই হাজার টাকা। এটা তো দাম বেশি কেন ভাইয়া?
ভাই। এটা বাচ্চা কাচ্চা দিয়ে রেস করাইতে পারবো
তাই না? আলহামদুলিল্লাহ বন্ধুরা এই শেপগুলো দেখতে পাচ্ছি খুবই চমৎকারের মধ্যে। এই পেয়ারটা একটু কমে দিল মনে হয়, আমার বন্ধুরা নিতে পারতো বড় ভাই।
ভাই। আরো দুশো টাকা কম, আঠারোশো, আরো একশো টাকা কম, সতেরোশো টাকা
আরো দুইশো কম, আঠারোশো। আরো আছে নাকি? সতেরোশো। মাত্র সতেরোশো টাকায় বন্ধুরা এই চমৎকার রেসার জোড়া রানিং পেয়ারটা নিতে পারবেন বাইরের কাছ থেকে। তারপরে ওই যে বললাম দুই পেয়ার নিলে ডেলিভারি চার্জ ফ্রি। আলম ভাই এগুলো আমরা কি দেখতে পাচ্ছি বড় ভাই?
ভাই। এটা হচ্ছে
হ্যাঁ, কালারিং গররা কবুতর।
গররা কবুতর।
মাশাল্লাহ বন্ধুরা আবার কিন্তু আবার কিন্তু ডিম বাইরে দিচ্ছে অলরেডি।
জি, কালকে পারছে
মাশাল্লাহ ডিমটা কবে পারছে বড় ভাই? কালকে পারছে, আজকে তো আর পারবে না, পরশু দিন আবার পারবে, যেহেতু এরা দুই ডিমের মধ্যে একদিন গ্যাপ রাখে। বড় ভাই জোড়া কত পড়বে?
জোড়াটা কোনো ভাই যদি না তাহলে একদম ভাই চোদ্দোশো।
একদম চোদ্দশো টাকা।
জি ভাই, আরো দুইশো টাকা কম ভাই, বারোশো টাকা একদম।
ভাই একটু কম টম হয় না ভাই? বারোশো টাকা। আরও আছে নাকি? একদম বারোশো টাকা বন্ধুরা, ডিম সহকারে একটা পারছে আর একটা পারবে। হ্যাঁ, যারা নিতে চান এটা কিন্তু গুল্লানের যে গড়া কবুতর, এই পেয়ারটা ডিম সহকারে আজকে মাত্র বারোশো, ডেলিভারি চার্জ ইনশাল্লাহ থাকবে ওভাবে ফ্রি। আলম ভাই এগুলো আবার কি দেখাইতেছেন বড় ভাই?
এটা রাজশাহী, রাজশাহী গিরিবাস।
এটা কি রাজশাহী গ্রিবাস?
জি,
আমি তো ভাবছিলাম যে ভাই রেসার কবুতর, হ্যাঁ সবজি কালারের মধ্যে আমি বলতেছেন আপনি রাজশাহী গ্রিবাস। আসলে বন্ধুরা কবুতর কিন্তু অনেক প্রকারের থাকে। ভাই এটা কি রানিং পেয়ার?
এটা রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো, নর মাদি।
ডিম বাচ্চা করছে? এই সামনেটা কি নর, ওই পিছনেরটা ডানেরটা মাদি। জোড়া কেমন দাম পড়বে?
জোড়াটা কোনো ভাই যদি নেয় এটার দাম পড়বে ভাই মাত্র ভাই বারোশো টাকা, বারোশো
মাত্র বারোশো টাকা। বন্ধুরা দেখে রাখেন, সবজি কালার মানে রেসারের মতোই এক জোড়া গ্রিবাস কবুতর, রাজশাহী গ্রিবাস। এই পেয়ারটা ফুল রানিং, আজকে নিতে পারেন মাত্র কত ভাই?
বারোশো,
মাত্র বারোশো টাকা। আর কম আছে নাকি?
আরো দুশো টাকা কম, এক হাজার টাকা।
এক হাজার টাকা। আরো আছে নাকি?
না ভাই, একদম এক হাজার।
আর নাই বন্ধুরা, মাত্র এক হাজার টাকা পেয়ারটা রানিং পেয়ার। কি দেখতেছি বড় ভাই?
এটা ভাই গিরিবাস।
এটা গ্রিবাস কবুতর কয় না?
জি জি, রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করানো।
আচ্ছা এটা কি রানিং হচ্ছে? রানিং পেয়ার ডিম বাচ্চা করানো। এই পেয়ারে কেমন দাম পড়বে?
এই পেয়ারটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে ভাই মাত্র আটশো টাকা।
মাত্র আটশো টাকা।
জি ভাই,
বা একটু কম টম দিলে আমার বন্ধুরা নিতে পারে, বুঝেন নাই?
আরো একশো টাকা ডিসকাউন্ট ভাই,
আমার বন্ধুরা মোটামুটি অনেকে স্টুডেন্ট, তারা স্টুডেন্ট অফারটা পছন্দ করে। কত ভাই? সাতশো।
সাতশো, আরো একশো কম, ছয়শো টাকা।
ছয়শো, পাঁচশো, চারশো, আর নাই বন্ধুরা, মাত্র ছয়শো টাকায় চমৎকার গ্রিবা জোড়াটা ফুল রানিং পেয়ার, মাত্র ছয়শো টাকা।
না ভাই ছয়শো টাকা ভাই।
বড় ভাই খুবই ছটফট করতেছে একটা জোড়া ভাই, খুবই ছটফট করতেছে, মানে আমাদের ভিডিও করা দেখা। এটা কি রানিং পেয়ার?
রানিং পেয়ার ভাই, এটা গোল্লা ভাই।
এটা কি জোড়া ভাই, কি কবুতরের জোড়া? কালারিং গুল্লা, মাশাআল্লাহ খুবই চমৎকার কিন্তু একটা কালার বন্ধুরা দেখতে পাচ্ছেন।
জি জি,
এটা কি রানিং হয়েছে?
এটা রানিং পেয়ার।
এই জোড়া কত পড়বে?
এই জোড়াটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে ভাই ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। এটা তো দাম বেশি কেন বড় ভাই?
ভাই এটা রিয়ার কালেকশন।
তাই নাকি?
জি জি জি,
কালারটা রিয়ার না? আর একটু কম টম দিলে মনে হয় রিয়ার কালারটা একটু ভালো হইতো।
আরও দুইশো টাকা কম ভাই, চোদ্দোশো টাকা।
কত? চোদ্দোশো। আর একটু কম দেন না ভাই?
আরও একশো কম, তেরোশো টাকা ভাই, একদম ভাই তেরোশো।
কত? তেরোশো। আরও আছে নাকি? একদম তেরোশো টাকা বন্ধুরা এই পেয়ারটা বরাবরের মতো ফুল রানিং কালারিং গুল্লা রিয়ার একটা কালারের মধ্যে মাত্র তেরোশো, এবং ডেলিভারি চার্জ দুই পেয়ার নিলে একসাথে ফ্রি, ঠিক আছে ভাই? এগুলো কি দেখাইতেছেন বড় ভাই?
ভাই এটা হচ্ছে বিউটি।
বিউটি। হ্যাঁ, একটা হচ্ছে ব্ল্যাক চেক, এটা কি নর না মাদি?
জি জি, এটা নর।
এটা নর। আর এটা কি বাচ্চা নাকি?
না না, এটা নিউ অ্যাডাল মাদি,
তাহলে এমন করে থাকে কে? নিউ আইডেল মাদি। কয় ফেদার চলতেছে ভাই?
এটা আট ফেদার
আট ফেদার চলতেছে। আর এই ব্ল্যাক চেক নটটা ফুল রানিং, এই কারণে এটা পাওয়ারটা বেশি, তারপর আবার নর।
ফুল রানিং। হুম, এই পেয়ারটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে ভাই মাত্র পনেরোশো টাকা।
যাই হোক, এই পেয়ারা কত পড়বে? কত? মাত্র পনেরোশো টাকা।
জি ভাই,
আলম ভাই আছেন? আছে বন্ধুরা, দেখেন কি হাসিটা দিছে। এই যে দেখেন ব্ল্যাক চেক কালারের মধ্যে রানিং নর, একটা নর কিনতে গেলে কিন্তু সর্বনিম্ন প্রাইস পড়ে কত? পনেরোশো টাকা। দেখেন নরের কালারটা দেখেন আলহামদুলিল্লাহ। আর স্প্যাঞ্জেল কালারের মধ্যে একটা হচ্ছে আপনার মাদি কবুতর আট ফেদার হয়ে গেছে। তো এই পুরো জোড়াটাই আজকে পড়বে মাত্র পনেরোশো টাকা না ভাই?
জি ভাই,
মাত্র পনেরোশো টাকা। তারপরেও কিন্তু ওই যে বন্ধুরা দুই পেয়ার যারা নিবে তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। আর কালারের মধ্যে কাউয়া কবুতর, মার্শাল্লাহ এক ডিভিশন কবুতর। ওই ভাই আমি এক ডিভিশন হইলো কাউয়াই কই, যাই হোক। এটা কি রানিং পেয়ার বড় ভাই?
এটা ভাই সাত ফেদার।
সাত ফেদারে আছে মার্শাল্লাহ।
জি জি
নর্মাল তো দেখা যায় ঠিকই আছে ভাই।
জি জি, একবারে রেডি।
এই যে ডানেরটা হচ্ছে মাদি, বামেরটা হচ্ছে নর।
জি,
ভাই সাত ফেদার চলতেছে কাউয়া এক ডিভিশন, যার কালার হচ্ছে ব্লোবার কালার, নর মাদি উকে। জোড়া কত বড় বড় ভাই?
মাত্র ভাই পঁচিশশো।
মাত্র পঁচিশশো টাকা।
জি ভাই, জি ভাই,
নর্মাদি ঠিক আছে তো না? মাত্র পঁচিশশো টাকায় বন্ধুরা এই পেয়ারটা নিতে পারবেন, দেখতে পাচ্ছেন। আবার মাদির কিন্তু একটু মল্ডিং আছে। এই পেয়ারটা মাত্র পঁচিশশো টাকা নিতে পারবেন। আর কম আছে নাকি ভাই?
আরো দুইশো টাকা কম, আরো একশো কম,
আরো দুশো টাকা কম, তেইশশো, আরো বাইশশো, আরো আছে নাকি?
বাইশশো টাকা, একদম বাইশশো।
একদম এক রেট বন্ধুরা, মাত্র বাইশশো টাকার মধ্যে বন্ধুরা এই এক্সিবিশন জোড়াটা নিতে পারেন বাইরের কাছ থেকে, মাত্র বাইশশো টাকা। ডাক্তার সে বড় ভাই, এগুলো কি?
এটা ভাই অ্যান্ড্রপ না, অ্যান্ড্রপ না, এটা হচ্ছে যে আউল কবুতর।
অ্যান্ড্রপ আউল কবুতর, ইয়েস। এটা কি রানিং পেয়ার ভাই?
এটা ভাই বেবি, ছয় সাত ফেদারে।
বেবি ছয় থেকে সাত পেয়ার, এটাও ডাকে ওইটাও ডাকে দেওয়া যায় ভাই।
জি, এইটা মাদি ভাই, এটা হ্যাঁ এটা মাদি।
ঘটনা কি? এটা মাদি, মানে মাদি ডাক নিচের দিকে তাকায় না, আর এটা হচ্ছে নর। বন্ধুরা এই যে দেখেন দুইটা পাশাপাশি রাখলে দেন, মুখ দেখলে কিন্তু বোঝা যায় কোনটা নর কোনটা মাদি। যাই হোক, এই বয়সে একটু ডাকাডাকি দুইটাই করে, যেহেতু সাত হাজারে আছে।
জি,
ভাই জোড়া কত পড়বে?
জোড়াটা কোনো ভাই যদি না, এটার দাম।
দাম পড়বে ভাই মাত্র চোদ্দোশো টাকা।
মাত্র চোদ্দোশো টাকা। আর কম আছে নাকি ভাই?
আরও দুইশো টাকা কম, বারোশো, একদম বারোশো।
কত? বারোশো। আরও আছে নাকি? একদম বারোশো।
জি ভাই,
যাই হোক বন্ধুরা, কি কবুতর বললেন ভাই?
এটা আউল কবুতর
আউল কবুতর বারো বারোশো টাকা, বারোশো টাকা নিতে পারবেন।
বারোশো টাকা।
আবার মারবার সাইকে ভাই, আমার লাঠিরে মারে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এক জোড়া কি কবুতর ভাই এগুলা? কন্যা কেয়া?
এই যে
হ্যাঁ, এই হলুদটা কি? হলুদটা মাদি।
হলুদটা হচ্ছে যে মাদি, এটা মন্ডিয়ানের মাদি,
কিসের মাদি এটা? মন্ডিয়ানের মাদি, সেটা বলেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন একটা হলুদের মধ্যে মন্ডির মাদি রয়েছে। আমি কিন্তু কিছুদিন আগে একটা ভিডিওর মধ্যে মন্ডির নর দেখাইছিলাম, আলহামদুলিল্লাহ। তো যাই হোক বড় ভাই, আর রেটটা কি?
আর রেডটা হচ্ছে নর, এটা কিং এর।
রেটটা নর কিসের নর? কিং এর নর আর মন্ডির মাদি।
জি জি জি।
যাই হোক, মামা তো খালাতো ভাই না? এই পেয়ারটা কত করে বড় ভাই রানিং পেয়ারটা?
এই পেয়ারটা কোনো ভাই যদি নেয় এটার দাম পড়বে ভাই মাত্র চার চার হাজার টাকা।
কত? মাত্র চার হাজার। আছে না ভাই কিছু কমানির অপশন আছে না?
এটা ভাই নটটা যদি কোনো ভাই নেয় তাহলে এটার দাম পড়বে পনেরোশো টাকা।
এই যে নটটা রেড কালার যেটা পনেরোশো টাকা পড়বে, আর ইউলোটা মাদি এটা কত পড়বে?
জি, পনেরোশো টাকা। মাদি, এটার দাম পড়বে পঁচিশশো টাকা,
পঁচিশশো টাকা। দাম আপনার মতো চার হাজার টাকাই হলো রে ভাই।
চার হাজার টাকা। আর একসাথে যদি নেয় পাঁচশো টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ এবার ঠিক আছে, একসাথে নিলে পাঁচশো টাকা কম, তিন হাজার পাঁচশো।
জি,
ডেলিভারি চার্জ কি ফ্রি থাকবো?
দুই পেয়ার নিলে।
দুই পেয়ার নিলে ইনশাল্লাহ ডেলিভারি চার্জ ফ্রি থাকবো। হ্যাঁ, ভেঙে দামটা বলা আছে, জোড়া বলে দিচ্ছি, যার লাগে অবশ্যই নক করবেন, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।